নমস্কার বন্ধুরা, লক্ষ্মী রান্নাঘরে তোমাদের স্বাগত। আজকে দুটো দারুণ রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি তোমাদেরকে করে দেখাবো চিংড়ি মাছ দিয়ে কচু শাক, সঙ্গে রয়েছে কাতলা macher peti আর দাগা ভাপা। সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগলে সাবস্ক্রাইব করবে। চলো শুরু করি রেসিপিটা। প্রথমে আমি তোমাদেরকে দেখিয়ে দিই এখানে কি কি নিয়েছি। কচু নিয়েছি, অসময়ের জিনিস পেয়েছি, কচু ডাঁটা আছে, সঙ্গে পাতাও আছে। এই ডাঁটা পাতা একসঙ্গে দিয়ে খেয়ে একবার দেখবে, যদি না চুলকোয় তাহলে ঠিক আছে। আর এই কচুটা খুবই ভালো কচু, চুলকোয় না, সেই জন্য পাতা কচি পাতাগুলোও দিয়েছি, আর সঙ্গে হচ্ছে ডাঁটাও নিয়েছি। এই kochur shak আর চিংড়ি নিয়েছি। এই kochur shak চিংড়ি দিয়ে করে দেখাবো। আর এখানে কাতলা মাছের দাগা রয়েছে আর পেটি রয়েছে এক পিস। আর এই দিয়ে ভাপা করব। ভাপার জন্যে আদা, কাঁচা লঙ্কা, লেবু, টমেটো, রসুন, সর্ষে আর পেঁয়াজ নিয়েছি। এর সঙ্গে আমি অল্প একটু জিরে নেব, অল্প জিরে ওই 2 চামচ মতন নিলাম। এই লেবু ছাড়া সব কিছু ভালো করে আমি বেটে নেব। আর এদিকে আমি উনুনটা ধরিয়ে কচু শাকটা বসিয়ে দেব। উনুন ধরে গেছে, কড়ার মধ্যে অল্প একটু জল দিয়ে দেবো। 2 চামচ লবণ দিয়ে দেবো। এইবার কচু শাকগুলো দিয়ে দেবো। কচু শাকগুলো আমি একটু ভাপিয়ে নেব, নিয়ে জল ফেলে দেবো। এবার ঢাকা দিয়ে দেবো। এরম ভাবে ঢাকা থাক। আর আমি ওদিকে ভাপার জন্য মশলাগুলো বেটে নেব। আদাটা একটু থেঁতো করে নেব, পেঁয়াজটাও একটু থেঁতো করে নেব।
বাটা হয়ে গেছে, তুলে নেব। এই টিফিন কারিতে ভাপা করব, সেই জন্য টিফিন কারিতেই তুলে নিলাম। দেখতে পাচ্ছ ওপরেরগুলো নিচেরগুলো একদম পুরো গলে গিয়েছে।
এরম ভাবে 10 মিনিট হচ্ছে সিদ্ধ করে নেবে, তাহলে কচু যে কোনো কচু কেন কিনে আনলেও সেই কচু চুলকোবে না। ফের একটু ঢাকা দেবো।
তোমরা একবার চন্দনী বাটা দিয়ে kochur shak খেয়ে দেখবে, খুব ভালো লাগে। চন্দনী অনেকে রাঁধুনিও বলে। দারুণ একটা সেন্ট হয় এই চন্দনী বাটা দিয়ে বা রাঁধুনি দিয়ে। চন্দনী বাটা হয়ে গেছে, তুলে নেব। 30 মিনিট হয়ে গেছে, এবার আমি লাবিয়ে নেব। এরম ভাবে থাকবে, এখন খুলবো না। আমি তৎক্ষণ কচু শাকটা বসিয়ে দেব। কড়াটা ভালো করে ধুয়ে নিলাম, মুছে পরিষ্কার করে নিলাম। এর মধ্যে এবার কচু শাকটা বসিয়ে দেব। সর্ষের তেল দিয়ে দেবো কড়ার মধ্যে। 1 চামচ পাঁচ ফোড়ন নিয়েছি, দিয়ে দেবো। সঙ্গে একটা তেজপাতা দু টুকরো করে দিয়ে দিলাম। চিংড়িগুলো দিয়ে দেবো। কচুতে লবণ দেওয়া আছে, সেই জন্য অল্প করে লবণ দেবো, 1 চামচ হলুদ, 1 চামচ লঙ্কা, 1 চামচ, বড় চামচের 1 চামচ চন্দনী বাটা। ভালো করে মশলাটা কষে নেব, চিংড়িটাও ভালো করে ভেজে নেব মশলার সঙ্গে। মশলাটা ভালো করে ভেজে নিয়েছি, এবার কচুটা দিয়ে দেবো।
যত ভালো করে শুকনো করব তত কচু খেতে টেস্ট লাগবে। কচুর রস মারতে গেলে এইরম ভাবে খেলিয়ে দেবে, তাড়াতাড়ি রসটা মরে যাবে। আর kochur shak ready. অল্প করে চিনি দিয়ে দেবো, 2 চামচ চিনি দিলাম। চিনিটা দিলে খুব টেস্ট হয়। আর প্রত্যেকটা তরকারি অল্প একটু চিনি দিলেই ভালো লাগে খেতে। একদম শুকনো হয়ে গেছে, কি সুন্দর এক জায়গায় হয়ে যাচ্ছে। যখন দেখবে এক জায়গায় হয়ে যাচ্ছে কচু শাকটা, তখন জানবে একদম kochur shak শুকনো হয়ে এসেছে। এবার আমি লাবিয়ে নেব কচু শাকটা। মাছ ভাপার টিফিন কারিটা খুলে নেব। কি সুন্দর হয়েছে, কালারটাও দারুণ এসেছে। মাছগুলো খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে আর ওপরে তেল ভেসে উঠেছে। দারুণ একটা সেন্ট বার হয়েছে, ভাপার যে সেন্টটা খুব সুন্দর বার হয়েছে। আমার এই কাতলা mach bhapa আর চিংড়ি মাছ দিয়ে kochu shak তোমাদের কেমন লাগলো কমেন্টে আমাকে জানাবে। আর আজকের আসি, পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে।